আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই তা হলো থিসিয়াসের জাহাজ। থিসিয়াসের জাহাজ একটি তাত্ত্বিক দার্শনিক সমস্যা যেটি বহু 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 বছর আগে উত্থাপিত হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সমাধান পাওয়া যায়নি। দার্শনিক সমস্যাগুলোর বৈশিষ্ট্য এরকম, এগুলোর কোনো চূড়ান্ত সমাধান নেই। তো সমস্যাটা এরকম, থিসিয়াস একজন নাবিক এবং তার একটি জাহাজ রয়েছে। তো এই জাহাজটা আমরা সংরক্ষিত রাখলাম একটা মিউজিয়ামে। তো সময়ের সাথে সাথে এই জাহাজের বিভিন্ন অংশ পচে যাওয়া শুরু করলো, পাটাতন, পাল, বিভিন্ন অংশ। তো আমরা ধীরে ধীরে এ সকল একটা একটা করে প্রতিস্থাপিত করলাম। এখন সমস্যাটা যেটা, সেটা হচ্ছে যে আমরা যদি এভাবে আগের জাহাজের প্রত্যেকটা অংশ প্রতিস্থাপিত করে ফেলি, তাহলে কি ওই জাহাজটা থিসিয়াসের জাহাজ থাকে, নাকি এটা অন্য কিছুতে পরিণত হয়? তার চেয়েও বড় সমস্যা হলো, আমরা যদি এই জাহাজ যেটি খসে খসে পড়ে যাচ্ছে সেই সকল বস্তু সংগ্রহ করে একটা আলাদা জায়গায় রেখে ওই সকল বস্তু আবার জোড়া লাগিয়ে আরেকটা জাহাজ তৈরি করি, তাহলে ওই জাহাজটাও কি থিসিয়াসের জাহাজ হবে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর একদম মানে অ্যাকুরেটলি ডিসক্রাইব করা কঠিন, এবং এই সমস্যার সমাধানের একটা অন্যতম সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমরা কিভাবে কোনো জিনিসকে আখ্যায়িত করি। আমরা কি একটা জিনিসকে আখ্যায়িত করি তার বৈশিষ্ট্যের উপরে, নাকি আমরা আমাদের নিজেদের মতো করে বৈশিষ্ট্য একটা বস্তুর উপরে দিয়ে দেই? যেমন একটা চেয়ার, এই চেয়ারটা কি চেয়ার কারণ তার চারটা পা রয়েছে এবং তাতে বসা যায়, নাকি এটি একটি চেয়ার কারণ আমরা বলছি সেটা চেয়ার? এটা হচ্ছে আপনার সাবজেক্টিভিটি এবং অবজেক্টিভিটির একটি সমস্যা। যারা পিওর অবজেক্টিভিটিতে বিশ্বাস করে, যারা মনে করে যে আমাদের মস্তিষ্ক কোনো বস্তু দেখুক বা না দেখুক বা উপলব্ধি করুক বা না করুক, তার অস্তিত্ব রয়েছে, রাইট? আবার অনেকে মনে করে যে that's not true, আমরা যেহেতু কোনো কিছু শুধুমাত্র উপলব্ধি করি আমাদের মস্তিষ্কের মাধ্যমে, সুতরাং আমাদের মস্তিষ্ক সেই বস্তুর কিছু কিছু বৈশিষ্ট্য নির্ধারণ করে। This like a two huge philosophical schools. We have like the objectivists and we have the subjectivists. তো আরও একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা যদি আমাদের কথা চিন্তা করি, আমাদের বয়স যখন ছিল চার, তখন আমাদের শরীরে যে সকল কোষসমূহ ছিল, এখন আমাদের বয়স যদি বেশি থাকে, let's say আমার বয়স এখন পঁচিশ বছর বয়স, তো এই একুশ বছরে আমার শরীরের সকল কোষ প্রতিস্থাপিত হয়ে গিয়েছে। সুতরাং আমি কি চার বছর বয়সে যে ব্যক্তি ছিলাম, এখন কি সেই ব্যক্তি রয়েছি?
Am I the same Asif that existed all these years? এর মধ্যে একটা কন্টিনিউয়াস কানেকশন কি রয়েছে? অবভিয়াসলি অনেকে মনে করতে পারে কন্টিনিউয়াস কানেকশন স্থাপন করে আমাদের স্মৃতি। যেহেতু আমরা মনে করতে পারি যে আমার বয়স যখন চার ছিল তখন আমি এটা এটা করছি, যখন পাঁচ ছিল এটা এটা করছি, ধীরে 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 পঁচিশ হলো এটা এটা করছি। সুতরাং যেহেতু একটা কন্টিনিউয়েশন আছে, সেহেতু I'm like the same person, আমি একই ব্যক্তি। আবার আরেকটা সমস্যা যেটা এই যুক্তির, সেটা হচ্ছে যে আমাদের স্মৃতি তো সবসময় ঠিক থাকে না। ধরেন আমি আলজাইমায় ভুগলাম, জো বাইডেনের মতন আলজাইমায় ভুগে আমি ভুলে গেলাম, রাইট, যে আমার পূর্বে কি হয়েছিল এগুলো কথা আমি ভুলে গেলাম। সো আমার যদি স্মৃতিতে এই কন্টিনিউয়েশন কানেকশন না থাকে, তাহলে কি আমি অন্য কোনো ব্যক্তিতে পরিণত হব? This is a very good question. এই সমস্যার একটা সমাধান হচ্ছে আপনার জেনেটিক্স। বিশেষত আপনি যখন বড় হন, আপনার যখন শরীরের বিভিন্ন কোষ প্রতিস্থাপিত হতে থাকে অন্য কোষ দ্বারা, এ সকল কোষ আপনার আগের কোষের বৈশিষ্ট্য ধারণ করে। আপনার যখন মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হয়, তখন একটা কোষ থেকে দুইটা কোষ হওয়ার সময় ডিএনএ সরি ডিএনএ হচ্ছে আপনার আলাদা হয়ে যায়, যাতে দুইটি কোষই একই বৈশিষ্ট্য ধারণ করে। তো সেই হিসাবে আপনার একটা কন্টিনিউয়েশন রয়েছে আপনার আপনার জীবনের, রাইট, যে আপনার জেনেটিক ইনফরমেশন চেঞ্জ হয়ে যায়নি। তো এটা এটা তো গেল জীবিত বস্তুর ক্ষেত্রে, কিন্তু লাইক যেগুলো জড় বস্তু সে সকল জিনিসের ক্ষেত্রে আমরা কিভাবে এভাবে আখ্যায়িত করব, রাইট? যে একটা চেয়ার আছে, রাইট, চেয়ারের একটা একটা করে পার্ট আমি প্রতিস্থাপন করে দিলাম, তাহলে কি ওই চেয়ার আদৌ আগের চেয়ার থাকবে, নাকি একটা সম্পূর্ণ ভিন্ন চেয়ারে পরিণত হবে? এক্ষেত্রে অনেকে উল্লেখ করে যে আসলে জিনিসটা ফিলোসফিক্যাল কোনো সমস্যা না, জিনিসটা মূলত আমাদের ভাষাগত সমস্যা। আমরা ভাষাগতভাবে কোনো জিনিসকে যেভাবে আখ্যায়িত করি, কোনো জিনিস সাধারণত সেই বৈশিষ্ট্যই ধারণ করে। আমরা যদি থিসিয়াসের জাহাজ বলতে ওইটাকে বুঝি, তাহলে ওইটাই থিসিয়াসের জাহাজ। আমরা যদি থিসিয়াসের জাহাজ বলতে আরেকটাকে বুঝি, তাহলে সেটাই থিসিয়াসের জাহাজ। যাই হোক, দার্শনিক সমস্যার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এই সকল সমস্যার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট উত্তর থাকে না। সাধারণত প্রত্যেকটা যুক্তির পিছনেই খণ্ড যুক্তি থাকে, প্রত্যেকটা আর্গুমেন্টের পিছনে একটা কাউন্টার আর্গুমেন্ট থাকে। I just repeated myself in like separate languages, doesn't matter. তো আমি যে কারণে এই সমস্যার কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে যে দর্শন নিয়ে আমাদের পড়া উচিত, কারণ দর্শন আমাদেরকে ভাবতে শেখায়। বিশেষত যে সকল জিনিস আমরা অতি সহজেই গ্রহণ করি, যে এই জিনিসটা ঠিক, এই জিনিসটা ভুল, এই জিনিসটা সত্য, এই জিনিসটা মিথ্যা, দর্শন আমাদেরকে চিন্তা করতে শেখায়, দর্শন আমাদেরকে প্রশ্ন করতে শেখায় এ সকল বিষয়ের উপর, যে কেন এই জিনিসটা সত্য, কেন এই জিনিসটা মিথ্যা, কেন এই জিনিসটা ঠিক, কেন এই জিনিসটা ভুল।
আমাদের চিন্তা শক্তি ধীরে ধীরে প্রখর হয় দর্শন দর্শন প্র্যাকটিস করার কারণে। Or that's what philosophers would have you, have you believe. Maybe it's all just a scam. Maybe philosophy is just a scam. I don't know. I didn't study philosophy. আমি মাঝে মাঝে দুই একটা বই পড়ছি, বাট আমার দর্শন সম্পর্কে ধারণা খুবই খুবই সীমিত। তো থিসিয়াসের জাহাজের যে সমস্যাটা, এই সমস্যাটা নিয়ে আমি কয়েকদিন আগে উইকিপিডিয়ায় পড়ছি। That's where I get most of my information. I know it's not the best source of information, but come on, like it's free and it has no ads and it's mostly accurate most of the time. তো যাই হোক, এই ভিডিওটি শেষ করার আগে বলতে চাই যে আমাদের প্রত্যেকের দর্শন চর্চা করা উচিত। ধর্ষণ চর্চা না, ধর্ষণ is rape. দর্শন বা ফিলোসফি চর্চা করা উচিত। ফিলোসফি চর্চা করে যে আমাদের খুব একটা লাভ হবে তা না। We are not gonna grow food from philosophy, we are not gonna fix the climate with philosophy, but it will it will help us it will help us in the way that it will sharpen our uh, brain, it will help us to hone our critical thinking ability, যেটা আমাদের সকলেরই উচিত। আমাদের চিন্তা শক্তিকে আরও প্রখর করা উচিত। তো এতটুকুই বলতে চেয়েছিলাম। সকলের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সকলকে জানাই বিদায়।